দিচ্ছি।
Kartik দা live দিচ্ছে, দেখো ড্যামটা। ছাতাটা ধরুন। ছাতাটা ধরে live দেন।
হ্যাঁ। তো চলুন, গুড মর্নিং, যে যথায় আছেন দাদারা সবাই, এই কে কোথায় আছেন সবাই? আজকে আমি গোয়ালডাঙ্গা গ্রামে চলে এসেছি। তো এখানে আইসে দেখা যাক কি করা যায়। নাচ টাচ তো প্র্যাকটিস হচ্ছে এইটুকু আধেক, তবে ইনাদের না মোটামুটি এই জিরো আছে। <laughs> পুরুলিয়ার এই ছাঁটে আনতে ইনাদেরকে টাইম লাগবে, তবে পারবে, নাই পারার কোনো ইহা নাই। গুড মর্নিং, গুড মর্নিং দাদা সবাই, গুড মর্নিং। আজকে আমি এখন বর্তমানে কংসাবতী এসেছি। কালকে দেখাইলাম যে, কালকে তখন ইয়া ছিল নাই, এত বন্যা ছিল নাই। দেখুন আজকেই ইয়ার রূপ মানে চেঞ্জ হয়ে গেছে পুরা, বন্যা আজকে। কালকে তো বন্যা ছিল নাই। হ্যাঁ, জলটা কেমন হচ্ছে? জলটা ভালোই হচ্ছে, জলটা খারাপ হয় নাই, জলটা পুরা হচ্ছে। আমি ছাতা ঢাকা নিয়ে আছি, সাইড দেখো ছাতাটা, উল্টা দিকে ক্যামেরা দেখাচ্ছি, ছাতা ঢাকা নিয়ে আছি। এখানে এদিকে পুরা জল পড়েছে। বুঝলে? পিঁদাড় করলে কে হে তুমি, আর দক্তা মলে দিব আমি, দক্তা মলে দিব আমি, আর দিব ডবল খিলি পান, আর দিব ডবল খিলি পান। কথা বলো শ্যাম, না বলিলে কাঁদছে পরাণ। আর দিব ডবল খিলি পান, কথা বলো শ্যাম, না বলিলে কাঁদছে পরাণ। চলো, আমাদের দিকে জল পড়ছে না নাই সেটা বলতে পারবো না। পশ্চিম মেদিনীপুর মানে আমাদের ঘর থেকে মোটামুটি 165 কিলোমিটার দূর চলে এসেছি। নাই, এইখানে জলে ডুবে যাব নাই, কিন্তু এইখানে মানে বালিগুলো একটু আলাদা। মানে আমি ওই এই সাইডগুলোই নামছি না, হ্যাঁ, তো দল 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 মানে কেমন জানাচ্ছে, আপনি এই পাটা তল দিকে ঠাসা আছে, সেই মতো হচ্ছে আর কি। তো এইদিকে আমরা প্লেন জায়গাটা নামিয়েছি, ওইদিকে দেখতে পাচ্ছ, ওই ধারটায়, ওইদিকে সাইড দেখো নৌকাটা, নৌকা, মোটর সাইকেল আর সব চাপা আছে এইখানটায়। তেমন দেখাই দিচ্ছি একটু যদি পারি তো।
দেখতে পাচ্ছ নৌকাটা? কংসাবতী নদী, ওইখানটায় পায়রাবে, মনে করো ওই পার, ওই পার চলে যাবে, ওই পার, বুঝলে? ওই পারে চলে যাবে। নৌকা, মানে কালকে নৌকার ব্যবস্থা ছিল নাই, কালকে তো জল ছিল না এত।
না, না, নৌকার ব্যবস্থা এখন আছে।
হ্যাঁ, এখন ডেলি নৌকার ব্যবস্থা থাকে। কংসাবতী নদীর তীরে। বান্দোয়ান দিকে, ও বান্দোয়ান দিকেও দমে জল পড়ছে। ও, যাই হোক, দু একটা উড়ান ইহা হোক। আহা, বাইদে বহালে মাছ, আর ছেলার হাতে ঘুঙ্গি হে, ছেলার হাতে ঘুঙ্গি হে, কই ছেলা কত মাছ সুধাই বেঙ্গ টুনি হে, কই ছেলা কত মাছ সুধাই বেঙ্গ টুনি হে। এই নদী মাছ ধরবে, মাথা খারাপ হয়, জীবন জলে।
না, না, মাছ ধরে।
মাছ পায়? বড় বড় মাছ?
আমাদের মতো।
বাবা রে, কি মাছ বেশি আছে? বোয়াল?
কেন বোয়াল, রুই, মৃগেল, পোনা।
রুই।
এই তো এগুলা জল উঠছে রে, এখানে কোনো জল উঠছে না।
এত দূর জল উঠে যায়?
এগুলা গোটা ডুবে যায়।
এগুলো ডুবে যায় সব? দেখো, এইগুলো দাদা বলছে, এইগুলো সব ডুবে যায়। এইগুলো, এই যেনগুলো জায়গাগুলো দেখে পাচ্ছ না? এই কাজু বাদামটা?
আমাদের ওগুলাতে জল যায়।
ও, কাজু বাদাম হয়ে জল যায়। এটা
আগেরবারে যেগুলা ডুবছিল না, সেই বালিটা ছিল এইখানটায়।
ও।
বুঝতে পারছো, বালিটা সেখানে বসে কেন ডুবে যাবে? বালিটা ছিল ওইখানটায়।
এইখানটা বালিটা যাতে ডুবে না যায়, তার জন্য বালিটাকে ওইখানে লাগা হয়েছে। বাহ! হাল বাইতে বাঁধার গরু, আর বোঝ টানতে কাড়া রে, বোঝ টানতে কাড়া রে, চাষ করতে বহাল মজা, বাইদে শুধু নাড়। থামো, ওই নৌকাগুলা টু যাই ঘুরে আসছি। আসো, আসো, আসো। নৌকাওয়ালাদের ঠিনটুকু যাচ্ছি, দাঁড়াও। ওরা ছাড়ি দেবে কেন? <laughs> ওদের মানে লক হয়ে গেছে, ওদের লক হলেই ছাড়ি দেয়। নৌকাটা ঠিনেইটুকু যাচ্ছি, দাঁড়াও, লাইনেই থাকো। লোক বড় বড় সমুদ্রের পাশে যায়, যাই হোক, আমরা নদীর পাশে তো হলেও আইসেছি।
দেখছো, এইগুলা কখন ধসে যাবে গ্যারান্টি নাই। এই সাইড গুলা বহুত নিচ পর্যন্ত আছে, এগুলা কখন ধসে যাবে বালুটা। এগুলা পুরো বালি বালি জায়গা। আর ওইখানটা আমি দাঁড়াইছিলি না, তখন আমার পাটা আপনি বালি থাসাই যাবার লেখা ছিল। হ্যাঁ, ওগুলো ভিজুক টুকু।
আর কিছুদিন পরে আবার ছাতু হবে।
হ্যাঁ।
বালি ছাতু।
বানাইলো বর্ষা আইলো, গাই আইলো বাছুর আইলো, আর বাগাল কোথায় রইলো, বাগাল কোথায় রইলো? একলা কদমের তলায় বাগাল ফুলে রইলো, একলা কদমের ডালে বাগাল বাঁধাই রইল। সেই দেখো নৌকা। পুরো সবজি যাচ্ছে, পটল, কুঁদরি, টোটাল সবজি। দাদারা নমস্কার সবাইকে, ভালো আছেন না? এখন ধীরে ধীরে ছাড়াবে নাকি? বাহ। চলো, নৌকা লড়ে গেছে।
সব সমান হবে, হ্যাঁ? সব সমান হবে।
তো কি করবা, ছাড়বো না?
এ ময়না, দইটা গুড়াইলো না? দইটা? এই একটা মজা।
খুব মজার জিনিস দেখলে, সকাল-সকাল কেমন জিনিস দেখা আছে।
এত বড় হলেও ওরা এই মাথা এতটা জল হলেও ওরা কি হবে?
হ্যাঁ?
মানে হাত তোলা জল হলেও ওরা কি দিবে? এই যে আমরা দাঁড়াইছি না, যদি আমরা ডুবেও যাই, এত উপর থেকে, বাঁশ না পাইলে।
হ্যাঁ। হ্যাঁ। আহা, শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালি ধনী, কি দিয়ে খাওয়ালি ধনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী।
ইঙ্গি ভিঙ্গির মোহড়াগুলা পুরো ছোট মারা পাঠাইতে হবে।
হায় রে মোর গুণমণি, হায় রে মোর সুরধনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী। লাল শাড়ি লিব নাই শ্যাম, আর লীল শাড়ি লিব হে, লীল শাড়ি লিব হে, ঘরে যায়ে বইল না শ্যাম, বাইনাচে যাব হে, ঘরে যায়ে বইল না শ্যাম, বাইনাচে যাব হে। দেখছো নৌকাটা কিভাবে যাচ্ছে? নৌকাটা কিন্তু লড়িতেছিল, হ্যাঁ না? কমেন্টগুলা প্রত্যেকটাই দেখছি দাদা আপনাদের। আপনাদের কমেন্টগুলা প্রত্যেকটাই দেখছি, তবে রিপ্লাই কোথালে করতে হয় সেটা বুঝতে পারছি না। হ্যাঁ, রিপ্লাইটা করতে পারি নাই, জানিয়েই নাই মোট কথা। তো বলিয়ে দিত দি আপনাদেরকে। কতদিন ধরে আজকেই যাব, আরো রাস্তায় দু তিন লোক অপেক্ষা করে আছে। হ্যাঁ, মুখেই বলে দিচ্ছি, ওইটাই মুখেই বলে দিচ্ছি। যাই হোক, দেখলে নৌকাটা কিভাবে পাইরাই গেল। কংসাবতী নদী। কালকে যখন, ও যে দিলে দাদা, মানে কালকে যখন এসেছিলাম তখন এত বন্যা ছিল না।
না, না।
আর রাত্রেতে যে জলটা পড়িছে, ওই জলটা পড়ার পরে হ্যাঁ, জলটা পড়ার পরে দেখো নদীর রূপ চেঞ্জ হয়ে গেল।
বিকালের দিকে আরো বাড়ে।
আমাদের জবটাই তো আসছে না।
আর এই দেখো, ওইখানটা কাল রাইতে ধসেছে। এইটা, এইটা, এইটা। মানে কখন ধসে যাবে কোন ধারটা বলা মুশকিল। মানে মাটিটাই পুরা বালু মাটি। এইদিকে প্রচুর মাত্রায় চাষ হয়। চাষ মানে পটল, কুঁদরি এখন দেখছি প্রত্যেক জায়গায় আছে। কি দাদা? ওই যে আমরা যে রাস্তাটায় আইলাম, ওইখানে তো পুরো পটলের চাষ দেখছি।
আপেল কুঁদরি বা এই আপেল আর আঙুর বাদ দিয়ে সব চাষ হয়।
আপেল কেন নাই হয়?
আপেলটা হবে না, আঙুরটা তাহলেও হয়।
আপেল আর আঙ্গুরই হবে না, বাকি সব হবে।
আলুটা প্রচুর মাত্রায় হয়। বাহ, অত বালি মাটি তো এখানে বড় বড়।
লাগিয়ে দিলে হয়ে যাবে।
আলু না, এগুলি লাগাই দিলে হয়ে যাবে। বাহ, একদম পুরো বালি মাটি। আচ্ছা চলো, চলা যাক।
এইটা লাগালে একটু জলের বেশি দরকার আছে।
হ্যাঁ।
ছাড়া জল দিতে হবে।
হ্যাঁ, কদিন ছাড়া?
দুদিন ছাড়া জল দিতে হবে।
<laughs> হ্যাঁ, বালিটা টানিয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ওই আমাদের যে পালগুলো আছে, এখন দিয়ে দিলে এখন 8-10 দিন দেখতে হবে।
আচ্ছা, তাও একটু জলদি জলদি জল দিতে হয়।
হ্যাঁ।
তো জলের এইগুলোই তো সারাই জল।
25-30 দিয়া।
একটু জল একটু কুড়লেই তো জল।
হ্যাঁ হ্যাঁ, 8-10 হাজার টাকা খরচা হবে।
ও।
যে যার 1 বিঘা জমি, তার মাথায় একটা সেলো আছে। হ্যাঁ শালা, আমি কার্তিককে বলবো নিকে জল দাও বলে।
<laughs>
কার্তিক দা, কার্তিক দা, কার্তিক দা, কত সে কার্তিক দা, কার্তিক দা।
হ্যাঁ, নিজেই।
চাষটাই তাহলে দাদা বললেও চাষ মরে। তাহলে দাদা বললেও লাভ নাই, আর জলও নিয়ে লাভ নাই।
হ্যাঁ। হ্যাঁ। বাহ, তাহলে নিজেই করবো।
তাহলে আমি নিজেই করবো।
হ্যাঁ।
কথাটা ঠিক না?
কারেক্ট কথা। কতক্ষণ মাগবে? আজকার ডেটে মানুষ ঢের মানে ইয়েটা পছন্দ করে নাই।
হ্যাঁ।
কাকু বারবার খুঁজবো সেটা পছন্দ করে না।
1-1.5 বিঘা জমি, তার একটা সেলো, সে কোনো লোককে আর চালাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুগুলা দেখো।
গরুর পাল চলে আইলো। তোমার সঙ্গে দেখা হইল বন্ধু পলাশ বাগানে, আর মনের সাধ মিটাবো হে বন্ধু প্রেম আলাপনে। আজ মনের সাধ মিটাবো হে বন্ধু প্রেম আলাপনে। তো চলো, সবাইকে গুড মর্নিং। ভালো আছো, ভালো থাকো। আমিও ঘর থেকে অনেক 12টা অবধি থাকিব, তারপর এখান থেকে বাইরে হবো। যাই সেই তপন দা সঙ্গে এসেছে। বৌদি মনে হয় লাইভ দেখছে। বৌদি মনে হয় লাইভ দেখছে, বলতেছিল যে।
এটা দশান্ত।
ও, দশান্ত দেখছে। দশান্ত দা যদি দেখছো তো ড্যামের জল কতটা বাড়িয়েছে ওটাকে একটু চেক করবে। মিটারটা লাগাই নিয়েছো না? ওটা লাগা আছে। কবার চেক করলো রাতের থেকে?
আজ সকালে একবার চেক করি।
সকালে একবার চেক করেছে। বাড়িয়েছে জল? কত কত পয়েন্ট বাড়িল?
54।
54।
ঘরের থেকে ফোন আসছে, একটু পরে ফোন করব। ঘরের থেকে ফোন করছে, একটু পরে ফোন করব। তো চলুন, আমরা এখন এই ঘরের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামটা কি পার্টির বলতেছিল যে?
না, না।
পার্টি নেই?
না, আমাদের দেশে।
না, না, স্যার, পার্টি বলতে আপনাদের ছৌ নাচের দলের?
না, না।
না।
ওটা দেশ, দেশ, ওটা কোনো পার্টি ফার্টি না।
হ্যাঁ? পুরো গ্রামের না?
হ্যাঁ, পুরো গ্রাম।
ও হো হো, আচ্ছা, আচ্ছা, মানে 16 আনা। খুব বড় কাজু ইহাটা।
হ্যাঁ, এটা হাতি থাকে।
হাতি? এখানে হাতি আছে?
হ্যাঁ, বাবা রে।
এই কাজু বাদামটা হাতি আছে?
হ্যাঁ, হাতি বিশাল ব্যাপার। এই সোজাটা তার রাস্তা।
এইটাই?
এই সোজাটা, এটা তো জঙ্গল।
আচ্ছা, আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছিলি, কোথায়, কবে বসলো, কোন জায়গাটা?
রামচন্দ্রপুর।
হ্যাঁ, রামচন্দ্রপুর, হ্যাঁ, রামচন্দ্রপুর। হ্যাঁ, রামচন্দ্রপুর যখন এসেছিলাম, তখন আমরা ওইখানে নাচের ইহাই শুনতেছিলাম যে 40টা হাতি এসেছে।
এগুলা হাতিরই জায়গা এগুলা।
এগুলা হাতিরই জায়গা? পুরো হাতি থাকে।
সন্ধ্যা হলে পরে না, মানে আসা যাবে নি, ভুকা লাইট নিয়ে আসতে হয়, বড় বড় লাইট।
হ্যাঁ।
হাতিরই জায়গা।
ওইগুলো পুরো হাতি আছে?
হ্যাঁ, এই জঙ্গলে দিনের বেলায় থাকে, সারাদিন থাকে।
এইদিকে?
এই জঙ্গলটা আমাদের, এই বড়টা, এটা ছোটটা, এটা বড়টা।
এরপরেও একটা বড় আছে? বাহ, হ্যাঁ, তো এইটাই পাইরা তো জলটা খেলতে ভালো হয়।
বেশ দারুণ পারাবে এটা দিয়ে।
হ্যাঁ।
দেখার মতন দৃশ্য।
হ্যাঁ। তো চলো, ঠিক আছে, গুড মর্নিং সবাইকে। এখন ছাড়ছি, আবার তখন হবে। হ্যাঁ, আজকে অনেক ঝুমুর তুমুরই হইলো। হ্যাঁ, সকাল সকাল নদীর ইহাও দেখা হইলো। হ্যাঁ, সবাই ভালো থাকো। আর good morning, good morning, good morning, খুব সুন্দর। <laughs> আবার দেখা হবে, হ্যাঁ, আছি তো সঙ্গে। নমস্কার।